বাংলাদেশের নবনির্বাচিত প্রধানমন্ত্রী তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। বুধবার সৌদির বার্তা সংস্থার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমান। তিনি তারেক রহমানকে তার নেতৃত্বে নতুন সরকার গঠনের জন্য অভিনন্দন জানান। এ সময় সৌদি যুবরাজ বাংলাদেশের জনগণের অব্যাহত অগ্রগতি ও সমৃদ্ধি কামনা করেন। এর আগে মঙ্গলবার বাংলাদেশের এগারোতম প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমান শপথ নেন। তার নেতৃত্বে পঞ্চাশ জনের মন্ত্রিসভা গঠন করেছে বিএনপি। নতুন মন্ত্রিসভায় পঁচিশ জন পূর্ণমন্ত্রী আর চব্বিশ জন প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন ওমানের সুলতান হাইতাম বিন তারিকও। তিনি এক শুভেচ্ছা বার্তায় বাংলাদেশের নবনির্বাচিত প্রধানমন্ত্রীর সাফল্য কামনা করেন। শুভেচ্ছা বার্তায় সুলতান হাইতাম আশা প্রকাশ করেন, নবনির্বাচিত প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ স্থিতিশীলতা বজায় রাখার পাশাপাশি অর্থনৈতিক পুনরুদ্ধারের পথে এগিয়ে যাবে।